নাই, ওনার বউ বাড়ি এনে রাখছেন, বোঝেন নাই?
তোমাদেরই ভালো হবে। হ্যাঁ, এখানে মিথ্যে করে কোনো লাভ নেই। ইলিগেলিটি এটা, হ্যাঁ, লিগেলিটি নাই, কোনো পেপারস নাই।
আপনারা তো বোঝেন এটা, না আপনারা বোঝেন না,
আমাকেও বিয়ে হয়েছে,
তোমার রেজিস্টার,
আপনারা বোঝেন তো,
আমাকেও বিয়ে হয়েছে, আমরা জানি।
তোমার রেজিস্টারে কোনো ই নাই তোমার, বুঝছো?
তাহলে এটা বুঝতে হবে।
গভর্নমেন্টের যে সকল সেই পেপারস নেই, এটা হচ্ছে ইলিগেল।
চোদ্দ পনেরো চোদ্দ হয়েছে কিনা সন্দেহ।
হ্যাঁ, এটা যে করেই হোক তুমি করছো, টাকা পয়সা খাওয়ানো হোক যেভাবে হোক লোক ধরে, এটা ইলিগেল একটা পেপারস তুমি করছো, এটা কিন্তু ফলস, এই জন্য তুমি গিলটি। হ্যাঁ,
এই যে জিবি এটা করছে, এটা কাগজপত্র পুরোটাই ফলস।
এটা তুমি গিলটি। হ্যাঁ, এটা স্বীকার করো। ওকে, তাহলে আমরা আসছি তোমাকে হেল্প করার জন্য। হ্যাঁ, because we are most coming to information, হ্যাঁ, somebody and you are present surprise your, হ্যাঁ, সলভ।
তুষার, কতদিন হয় বিয়ে করছো?
বলো বলো, সমস্যা নাই, বলো।
এক দেড় মাস।
হ্যাঁ,
এক দেড় মাস।
এক দেড় মাস।
জাস্ট একদম জাস্ট
এক দেড় মাস। তোমার কি প্রেম ভালোবাসা না জোর করে আনছো না বাড়ি ফ্যামিলি ভাবে? প্রেম প্রেম ভালোবাসা না, প্রেম করে বিয়ে করছো। এখন হলো ওই মেয়ের বাড়ি থেকে সবাইকে মেনে নিছে?
জি জি মানে
হ্যাঁ, সবাই মেনে নিছে না? তুমি যে বিয়েটা করছো একাই বিয়ে করছো না তোমার ফ্যামিলির সাথে যুক্ত আছে?
একাই।
একাই বিয়ে করছো, হ্যাঁ, ফ্যামিলি জানে না, তাই না? এখন হলো কোন কোথায় থেকে বিয়েটা করছো তুমি?
বিয়া করার
কুষ্টিয়া।
হ্যাঁ, কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া।
হ্যাঁ, তোমার কি কোনো কাগজপাতি দিছে ওখান থেকে, কোনো ডকুমেন্ট দিছে?
দিছে।
জি স্যার।
হ্যাঁ, তাহলে এই প্লিজ এই ডকুমেন্টটা তুমি দেখাইবে। আর হলো যেহেতু তোমার বয়স কত বললা?
সতেরো।
সতেরো। হ্যাঁ? আর তোমার বয়সটা কত? পনেরো বছর, তাই না? এই বিষয়টা হ্যাঁ, না অবশ্যই অবশ্যই ডকুমেন্টস লাগবে।
ডকুমেন্টস একটু লাগবে, দেখতে হবে একটু কাইন্ডলি ডকুমেন্টসটা নিয়ে
এই যে তার এই যে আম্মু আছে, আপনি কিছু বলবেন?
বিয়া করছে, আমি এটা মাইনা নিছি আর ফ্যামিলির সবাই মাইনা নিছে, এরকম
আপনি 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 মাইনা নিলে তো হবে না, এটা সমাজ মেনে নিতে হইব, এটা আইন আছে, আইন মেনে নিতে হইব।
এটা বৈধকরণ করতে হবে,
না। আমি আইনে
কি কইছি কথা বুঝছেন?
এটা বৈধকরণ করতে হবে,
করছি, সমস্যা নাই,
এটা বৈধ না
অসুবিধা নাই। হ্যাঁ, this is not fact. হ্যাঁ, হিউম্যান রাইটস ডেভেলপমেন্টের দিক থেকে এটা ডেভেলপ, এটা উন্নত লিগেল করতে পারবে সবাই।
আপনি বিষয়টা হলো আপনি
আচ্ছা, মুরব্বীর নামটা এখন?
মুরব্বী নাম বলেছেন।
আর এটা নিয়ে মনে হয় আগেও পুলিশের কোনো ঝামেলা হচ্ছে কিনা?
ভাইজান,
না ওইটা আমরাই করছি। আপনারা যাইছেন মনে করেন, যেমন আমি আমার সন্তানের মুরব্বী, আমারও তো কিছু থাকতে পারে, বুঝেন নাই?
ও আমরা তো একটা কাজে আসছি, ঠিক আছে, আমি আসবো পরে সমস্যা নেই।
এখন আমি মহিলা মানুষ হইয়া মনে করেন আপনারা আইছেন, ভালো কথা বসেন, আমারও তো কিছু থাকতে পারে, ওইটা
নামাজটা তো পড়া যাবো না আজকে, কাজে আসছি একটু
অবশ্যই
তারা কথা বলবি না আপনাদের সাথে, বুঝেন
আসছি যে কায়দা করে দিকে আসছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই
নাই?
কথা বললে সমস্যা আসতে পারে।
হ্যাঁ
কথা বলবি না। আর দেখেন এখন হইলে মনে করেন এক একজন এক কাজে রয়েছে, হয়তো কেউ বাসায় আমি নাও পাইতে পারি, হয়তো আপনি আইছেন
আচ্ছা, আমি মসজিদটা কোন দিকে এটা?
না আপনি
না, আপনি একটা জিজ্ঞাসাবাদ করার
এই আপা,
না আপনি শুনেন,
ইয়ে করেন, সমস্যা নাই।
আপাদের বাসা এটা
ওই যে বাজার
হ্যাঁ, এটা আমার মেয়ে, বড় মেয়ে।
ও আপনি
মেয়ে, মানে ছেলে আপনার
বাজারের সাথে না?
তাহলে ভাই না?
ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন হলো বিষয়টা হলো দেখ।
আপনি বড় না? আপনি কি করেন? পড়েন?
হ্যাঁ।
না, আমার বিয়ে হয়ে গেছে।
না ওরা বিয়ে দিছি।
কোথায় গিয়েছেন?
ঠিক আছে।